বন্ধুরা, সামনেই আসছে রাধা অষ্টমী। কয়েকদিন আগে চলে গেল কৃষ্ণ জন্মাষ্টমী, তার 15 দিন পরেই অনুষ্ঠিত হয় রাধা অষ্টমী। সে নিয়ে আজকে ভিডিও তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আমাকে একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, এগিয়ে যেতে একটু সাহায্য করুন। বন্ধুরা, প্রথমেই হচ্ছে রাধা অষ্টমী কবে পড়েছে সেই তারিখ আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বন্ধুরা একটু দেখে নিন, এই স্ক্রিনে দিয়ে দিলাম যে 2025-এ রাধাষ্টমী পালিত হবে 31শে আগস্ট রবিবার, এবং কখন পড়েছে সবই টাইম আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, বন্ধুরা দেখে নেবেন। এরপরে আরেকটু ভালোভাবেও দিয়ে দিচ্ছি বন্ধুরা যে কখন পড়েছে, একটু ইংলিশেও আরেকটা টাইম দিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য, বন্ধুরা দেখে নিন। বন্ধুরা, এবার আসি রাধা অষ্টমীর ব্রতে কী কী লাগবে। প্রথমেই বলি যে শাড়ি, মধু, পটবাটি, আসন, অঙ্গুরি, নৈবেদ্য, ধূপ, দীপ, ধুনা, ফুল, তুলসী, দূর্বা, বেলপাতা ও দক্ষিণা প্রথমে লাগবে। ব্রতর ফল, এই ব্রত করলে হচ্ছে নরনারী সর্বপ্রকার পাপ মুক্ত হন। ব্রতের কথা, ঋষি শৌনক মহামতি সূতকে জিজ্ঞাসা করেন, হে সূত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তাহা অপেক্ষা শ্রীমতী রাধা আরাধনার অধিকতর পুণ্যপ্রদ শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা বলুন। সূত বলেন, হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রতের কথা শুনেছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতর কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনে ব্রত শুনতে ইচ্ছা করছি। তো আজকে রাধাষ্টমীর ব্রতর মাহাত্ম্য তুলে ধরছি বন্ধুরা। এই কথা শুনে শ্রীকৃষ্ণ বলেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেজন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যায় সংকল্প করে যে মন্দর পর্বতের গুহার কঠোর তপস্যা আরম্ভ করলেন। এরূপে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্র দেবগণ সহ আমার কাছে এসে সব কথা বলতে আমি বললাম, দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই, তোমরা নিজ নিজ স্থানে যাও। আমি সূর্যদেবকে তপস্যা থেকে ক্ষান্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হলো। যিনি সৃষ্টি স্থিতি সংহার কর্তা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সব সময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যার সিদ্ধিলাভ করেছ, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেই জন্য তোমাকে দর্শন দিলাম। এই কথা শুনে সূর্য বললেন, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন। আপনি চিরদিন সেই কন্যাটির বশীভূত থাকবেন, এছাড়া আমার আর কোনো ইচ্ছা নেই। আমি তথাস্তু বলে তাকে বললাম, এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত। শ্রীমতী রাধা এবং আমাতে কোনো প্রভেদ নেই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনে নন্দালয়ে অবতীর্ণ হব। তুমিও সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে। শ্রীমতী রাধা তোমার কন্যারূপে অবতীর্ণ হবে। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দলয়ে এলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন। কোন হচ্ছে গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হলো। যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধা জন্মগ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকেই পতিত্বে বরণ করতে ইচ্ছা করলেন। যথা কারণে আয়ন ঘোষের সঙ্গে শ্রী রাধার বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। শ্রীমতী রাধার এই জন্মদিনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য বসন ভূষণ দ্বারা শ্রীমতী রাধার পূজা করে নানা প্রকার মহোৎসব, ক্রীড়া, কৌতুকাদি করতে হয়। রাধা সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিকা, বৃষভানু প্রভৃতির পূজা করতে হয়। তারপর ব্রতকথা শুনে সেদিন উপবাস থেকে পরের দিন বৈষ্ণবীদের সঙ্গে পালন করতে হয়। রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যোগ করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। তপ জপে আমরা যেমন সন্তোষ মানে জন্মে, একমাত্র রাধা নাম উচ্চারণ করলে তার চেয়েও সহস্রগুণ বেশি আমি সন্তোষ লাভ করি। এই ব্রতের অনুষ্ঠান সর্ব দুঃখ দূর হয়, পরম শান্তি লাভ হয়, ধন ঐশ্বর্যে গিয়ে পূর্ণ হয় এবং সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়, কিন্তু ভণ্ড পাষণ্ড ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মর্তে এই ব্রত প্রচার করলেন এবং নিজ ব্রত পালন করলেন। এইভাবেই রাধা অষ্টমীর ব্রত পালন করা হয় বন্ধুরা। তো আজকে রাধা অষ্টমীর ব্রতর কথা কিছু তুলে ধরলাম আপনাদের কাছে। বন্ধুরা, আশা করি সবাই ভালো লাগবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। আজকে আসছি বন্ধুরা, নমস্কার।